নয়শো হাজার।
আচ্ছা, তো কত করে বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
এখন বাজার অনুসারে বেচা লাগে।
এগারোশো বারোশো হলে বিক্রি হবে নাকি? তো দর্শক দেখেন, এনারা অবশ্য খামারে দুই চারটা পুষিছে এবং এগুলো বিক্রি করতে নিয়ে আসছে এবং এই হাটে বেশ জানতাম না কয়েল পাখির ব্যাপারটা, তো এটা নাকি বসে না। তো দর্শক আপনারা চাইলে নিতে পারেন, এগুলো দরদাম আপনারা শুনলেন। দেখেন তিতির পাখি আছে, যে রাজহাঁস আছে, এখানে যে আমাদের চাচা রাজহাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে কয়েল পাখি, তিতির পাখি এবং বিভিন্ন ধরনের দেশি রাজহাঁস এবং চীনা হাঁস সময় দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা এখানে বেশ কিছু রাজহাঁস এবং দেশি হাঁস দেখতে পাচ্ছি, আর এগুলো অবশ্য বিভিন্ন এলাকার খামারে নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচা কি কয়টা রাজহাঁস নিয়ে এসেছেন আজকে?
আজকে আমি দুটা লিয়ে হ্যাঁ, বাড়ি
দুটা না? বাড়িতে কি আরো আছে? আরো আছে না? তো এগুলো কত করে দাম চাইতেছেন?
পনেরোশো টাকা
পনেরোশো করে চাইতেছেন না? কত করে বলে?
বলছে, নয়শো হাজার।
আচ্ছা, তো কত করে বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
এখন বাজার অনুসারে বেচা লাগে।
এগারোশো বারোশো হলে বিক্রি হবে নাকি? তো দর্শক দেখেন এনারা অবশ্য খামারে দুই চারটা পুষিছে এবং এগুলো বিক্রি করতে নিয়ে আসছে এবং এই হাটে বেশ ভালোই আমদানি হয়। তো ভাই দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ,
এই যে ভাই আটশো, এ এত কম দাম?
আটশো টাকা, আটশো টাকা। জি হ্যাঁ, কম দাম, আজকে আমদানি বেশি।
কত বলে?
সাতশো বলে, ছয়শো বলে।
তো বেশ এখানে বলছে ছশো থেকে সাতশো বলে, উনি বলছেন যে আটশো হলে ছেড়ে দেবেন। এবং এখানে অনেক পাতি হাঁস আছে, দেখি এগুলো দরদাম জানাবো। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে অবশ্য হাঁস পট্টি বিশেষ করে দুই দিন, এটা হচ্ছে শনিবার এবং বুধবার বসে। দর্শক যে এখানে তিতির পাখি কিংবা চীনা মুরগি দেখতে পাচ্ছি, দেখেন এগুলো অনেকে তিতির পাখি কিংবা চীনা মুরগি বলে। চাচালা কয়দিন বয়স হয়েছে? এক মাস না? কত করে জোড়া? তো দর্শক চাচা বলছে চারশো পঞ্চাশ টাকা, মনে হয় চারশো হলে তো বিক্রি হবে নাকি? আচ্ছা, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি চারশো টাকা জোড়া বেচে কেন। dhaper haat এবং এই হাটে একই দাম মনে হলো, ও হাটেও বলে চারশো টাকা জোড়া, সেম দাম। আপনি আসেন dhaper haat? আমাকে দেখছেন কখনো?
যাই যাই দেখা হয়।
হ্যাঁ তাই তো বলে, হ্যাঁ dhaper haat গেলে তো আমাকে দেখার কথা। তো ভাই এই যে এগুলো হাঁসের বাচ্চা না, কয়দিন করে বয়স হয়েছে?
এলা বয়স এ তিন মাস।
মাস তিনেক না? কত করে দাম চাইতেছেন ভাই?
এলা দুশো টাকা গেছে আছে, দেড়শো টাকা হলে বিক্রি।
তবে যেমন ভাই বলছে দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া হইলে বেচা কেনা হবে না। তো চাচা আর অনেক কিছু, চাচাগুলো একটু বড় বড় নাকি? এগুলো পানি পিপাসা লাগছে চাচা। এ কত টাকা দাম চাচ্ছেন?
হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস। কি চারশো টাকা পিস দেওয়া যায় না? একটু বেশি বেশি মনে হচ্ছে কেমন যেন।
আরে আও করো। হয় হয় করলাম।
না চাচা পান টান খাচ্ছে তো সমস্যা নাই।
তো ভিউয়ার্স দেখেন এই যে কয়েল পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি বড় হয়ে গেছে নাকি বাচ্চা?
না, বাচ্চা।
বাচ্চা না। এগুলো কত করে জোড়া? নব্বই টাকা জোড়া, পঁয়তাল্লিশ টাকা পিস। কতদিন পরে এগুলো ডিম দেবে?
দশ বারো দিন টাইম নেবে।
ও তাহলে তো হয়ে গেছে নাকি? কতদিন বয়সে ডিম দেয়?
এটা ছয়চল্লিশ আটচল্লিশ এইরকম।
ও দেড় মাস হলে ডিম দিয়ে দেয়। এ কতদিন পর্যন্ত বাঁচা যাচ্ছে এগুলা?
হ্যাঁ,
কত, ছয় মাস পর্যন্ত পালা যায়?
ওটা তো আল্লাহ পাখির ইচ্ছা, বছর পালা যায়।
না না পালা যায় কতদিন পর্যন্ত আমি সেটা বলতেছি, বছর খানেক পালা যান। তো কয়টা ডিম দেয় একবারে?
অনেক ডিম দেয়, সারে দেয় সারে দেয়।
বাচ্চা ফোটা মুরগির মতো বসে?
না, বাচ্চা তোলে না,
এটা খেলে ডিম ফোটাবে, খাইতে হবে নাকি, নাহলে বিক্রি করতে হবে?
ডিম পারবে, ডিম খাওয়া।
আচ্ছা, তো দর্শক যাই, আমি অবশ্যই জানতাম না কয়েল পাখির ব্যাপারটা, তো এটা নাকি বসে না। তো দর্শক আপনারা চাইলে নিতে পারেন, এগুলো দরদাম আপনারা শুনলেন। দেখেন তিথির পাখি আছে, যে রাজহাঁস আছে, এখানে যে আমাদের চাচা রাজহাঁস নিয়ে আসছে। তো চাচা এগুলো কি ব্যবসা না? ব্যবসা না। এই কত করে চাইতেছেন রাজহাঁসের দাম?
এলা ষোলোশো টাকা পিস।
ষোলোশো। এগুলো পুরাতন, নতুন তো এগুলো চাচা? পুরাতন। তবে চাচা বলছে এগুলো পুরাতন আর কি, ষোলোশো টাকা পিস আর কি। যাক, হাটের ব্যাপার দরদাম করে এগুলো নিতে পারবেন। এখানে ব্যবসায়ী আছে, খামারি আছে, এনারা এই সমস্ত অনেক।
পালে একবারে চোদ্দশো টাকা পিস পড়বে।
চোদ্দশো হলে বিক্রি হবে। আচ্ছা, তো এগুলো কার? বড় বড়
ওলাও যায় এলাও সাড়ে তিন এলাও।
তাই, কিন্তু ওগুলো কেমন যেন একটু বড় বড় সুন্দর লাগতেছে দেখতে।
তুই রে দেখা।
তো দর্শক দেখেন এখানে অনেক ভাই আবার দেশি মোরগ বিক্রি করতেছে। তবে কত করে বিক্রি হয় এগুলো পিস?
তিনশো আশি টাকা কেজি বাবা, তিনশো আশি একই দাম।
ও কেজি? মোরগ মুরগি সব একই দাম? তো দর্শক দেখেন এই যে দেশি মোরগ একেবারে এগুলো হান্ড্রেড পার্সেন্ট দেশি বলতে পারেন, কোনো ভেজাল নাই। তিনশো আশি টাকা কেজি দেশি মোরগ বিক্রি হচ্ছে ঢাকাতে, এগুলো ছয়শো টাকা কেজি বিক্রি হয়, কিছুটা কম বেশি হয়ে যাবে। তবে দর্শক দেখেন তিনশো আশি টাকা কেজি। আপনাকে এগুলো গ্রাম থেকে কেনেন তাই না?
হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে আসে, এখানে মনে কর বেচা কিনা করে
কিনে কিনে। আচ্ছা, মোটামুটি যে এই মোরগগুলো এগুলো সেম, এগুলো কিরকম ওজন হবে?
সাতশো আটশো।
সাতশো আটশো মোটামুটি কি তাহলে তিনশোর আশেপাশে পাওয়া যাবে এক একটা মোরগ নাকি?
না, একটা মুরগি তিনশো হলে
পাওয়া যাবে না তিনশো হলে? হ্যাঁ আমি সেটা বলতেছি। তো দর্শক একটা মোটামুটি তিনশো টাকা হলে পাবেন এগুলো মোরগ, সাতশো আটশো গ্রাম করে ওজন হবে। মোটামুটি দেশি মোরগ বেচা কেনা হয়, এটা বেশ ভালো। আর দর্শক আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন, সপ্তাহে দুই দিন দর্শক হাঁস পট্টি, শনিবার এবং মঙ্গলবার বসে। তবে গরু পট্টি দর্শক অনলি শনিবারে বসে।
হয় বুধবার আর হলে শনিবার হাট লাগে।
আপনারা চাইলে এগুলো হাট থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেয়া।